সত্যি করে বলো তো, তুমি বিয়েটা কেন করছো না? মানে ক্যারিয়ারটা তো আটকে থাকছে না বিয়েটা করলে, তাই না? আর তুমি এখন একটা ভালো জবও করো।
আসলে বিয়েটা ভাগ্যের ব্যাপার, আর আমার মনে হয় বিয়ে ভাগ্য নেই।
ইচ্ছে না থাকলে ভাগ্য কি এমনি এমনি তোমার কাছে ধরা দিবে? আর বয়সটা যে বেড়ে যাচ্ছে তোমার, সেদিকে খেয়াল আছে? সোহিনী,
হেই,
কি অবস্থা, কেমন আছো তুমি?
এই তো যেমন ছিলাম।
আচ্ছা পরিচয় করে দিই, ও হচ্ছে আমার
ফিয়ন্সে ক্যামেলিয়া, রাইট?
জি হাই, কেমন আছেন?
ভালো, তুমি?
ভালো আছি।
আচ্ছা ও হচ্ছে আমার
সোহিনী।
মানে আমার বাংলাদেশের মধ্যে একটা ফ্রেন্ডই আছে যার সাথে আমার যোগাযোগ আছে।
এই বসো না তোমরা, বসো।
হ্যাঁ
হ্যাঁ প্লিজ, আফটার you.
So
so বিয়েটা তাহলে করেই ফেলছো না?
এই তো করতে তো হবেই।
হুম, তা তো করতেই হবে। সো ক্যামেলিয়া, তোমার কি প্ল্যান? তুমি কি বিয়ের পর ওখানে গিয়ে জব করবে?
জি, ইচ্ছা তো আছে, তবে সুযোগ পেলে প্রথমে একটু মাস্টার্স করতে চাই, তারপর জব করতে চাই।
হুম, good decision. তুমি ওখানে গিয়ে ভালো ভালো ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করতে পারো।
আচ্ছা তোমার কিন্তু আমাদেরকে হেল্প করতে হবে।
হেল্প? আমার?
হ্যাঁ,
তোমাদের ঘরকালি তো আর করতে হচ্ছে না, তাহলে আবার কিসের হেল্প লাগবে?
আমাদের বিয়ের শপিংটা কিন্তু তোমার করে দিতে হবে।
আমাকে?
হ্যাঁ, আমাকে সাদাফ ভাই বলল আপনি নাকি বিয়ের শপিং এর জন্য এক্সপার্ট।
আসলে ওরকম কিছুই না।
কেন? সবাই না তোমাকে শপিংয়ে নিয়ে যায়, এমনি এমনি তো তোমাকে নিয়ে যায় না।
আচ্ছা, আমি কি বিয়ে করেছি বলো? আমি কি করে বুঝবো বিয়েতে কি লাগে না লাগে? You should go with an expert, I mean married person.
আপু আপনি, I sorry, আমি আসলে জানতাম না আপনার এখনো বিয়ে হয়নি।
কিভাবে করব? সাদাবের জন্য অপেক্ষা করে করেই তো সময় চলে গেল, আর এখন এখন তো তুমিই ওকে নিয়ে গেলে।
আচ্ছা সত্যি করে বলো তো, তুমি বিয়েটা কেন করছো না? মানে ক্যারিয়ারটা তো আটকে থাকছে না বিয়েটা করলে, তাই না? আর তুমি এখন একটা ভালো জবও করো।
আসলে বিয়েটা ভাগ্যের ব্যাপার, আর আমার মনে হয় বিয়ে ভাগ্য নেই।
ইচ্ছে না থাকলে ভাগ্য কি এমনি এমনি তোমার কাছে ধরা দিবে? আর বয়সটা যে বেড়ে যাচ্ছে তোমার, সেদিকে খেয়াল আছে? আচ্ছা তোমার না সামনে বার্থডে,
বাহ, তোমার দেখছি মনে আছে।
মনে থাকবে না কেন? Please
Thank you. Camellia, কি খাবে বলো?
সাদাফ ভাই তুমি বলো,
আরে ওটা তো আমি জানি, তুমি কি খাবে সেটা বলো।
আমি মেনু দেখে বলছি।
আমাকে না যেতে হবে। তোমরা অনেকদিন পর তোমাদের দেখা হচ্ছে তো, তোমরা আজকে গল্প করো, আমার একটু কাজ পড়ে গেছে।
তুই একা যেতে পারবি?
হ্যাঁ, আমি একা চলে যেতে পারবো। নাইস টু মিট you আপু, আজ আসি, আরেকদিন দেখা হবে।
Okay, tata.
আচ্ছা, আমাকে ফোন this বাসায় গিয়ে, ঠিক আছে?
Sure, you guys carry on.
হ্যাঁ, সাবধানে।